সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য মানবাধিকার শান্তি পদক দুই হাজার পঁচিশ এ ভূষিত হলেন মোহাম্মদ ইব্রাহীম খলিল। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। পাঁচই মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স এসোসিয়েশন ক্র্যাব মিলনায়তনে জাতীয় মানবাধিকার সোসাইটি আয়োজিত বাংলাদেশের শ্রমিক অধিকার সমসাময়িক ভাবনা অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য মানবাধিকার শান্তি পদক তুলে দেন মোহাম্মদ ইব্রাহীম খলিলকে। অনুষ্ঠানের প্রধান অতিথি বিচারপতি মীর হাসমত আলী ও সভাপতি অধ্যাপক ডক্টর মুহাম্মদ নজরুল ইসলাম তামিজী চেয়ারম্যান জাতীয় মানবাধিকার সোসাইটি ও চেয়ারম্যান ঢাকা বিশ্ববিদ্যালয় সোশ্যাল থিঙ্কিং রিসার্চ সেন্টার মোহাম্মদ ইব্রাহীম খলিল ইতিমধ্যেই সাংবাদিকতায় অল্প সময়ে অনেক সাফল্য অর্জন করেছেন। তিনি নারায়ণগঞ্জের সন্তান। News to Narayanganj dot com limited ও দৈনিক সচেতন বাংলাদেশ দুটি পত্রিকার সম্পাদক ও প্রকাশক হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। ইব্রাহীম খলিল তিনি বিগত দিনে সংসদ বিট করে সাংবাদিকতায় সুনামের সহিত খ্যাতি অর্জন করেছেন। অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে বক্তব্য রাখেন ও অনুষ্ঠান উদ্বোধন করেন। তার উত্তর উত্তর সাফল্য কামনা করছেন S P N Bangla T V. S P N Bangla T V দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। ইব্রাহীম খলিল কি বলছে শুনুন।
অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আদায়ের মাস, এখানে পয়লা মে হলো আর পুরো মাসটাই বসে হলো সেদিন। আসলে শ্রমিকদের বাস্তবায়নটাই হলো আমাদের মূল উদ্দেশ্য, কিন্তু আজ পর্যন্ত আমরা যা দেখছি বা যেটা হচ্ছে বর্তমানে সরেজমিন যখন আমরা ছদ্মবেশে কখনো কোনো ফ্যাক্টরিতে যাব, গার্মেন্টস ফ্যাক্টরিতে, তখন দেখা যাচ্ছে ওখানে এই প্রতিবন্ধকতা কোথায়। আমরা সকলেই এই বিষয়গুলো থেকে অনেক সময় একটু পিছনে থেকে যাই। আমি নিজে পয়লা মে উপলক্ষে আমি ছদ্মবেশে নারায়ণগঞ্জে অন্যতম একটি ফ্যাক্টরি আছে, মডেল গ্রুপ অফ কোম্পানি, ওই মডেল গ্রুপের শ্রমিকদের সাথে আমি মিশে গিয়েছি ছুটির সময়। মিশে গিয়ে এবার আমি ওদের কাছে জিজ্ঞেস করছি যে আসলে আমার তো একটা গার্মেন্টসে কাজ করা দরকার, তা আমি তো একটা শ্রমিক হিসেবে কাজ করতে চাই, আমাকে একটু পথ বলে দেন। তখন তাদের কাছ থেকে কিছু কথা আমি শুনলাম, সেটা উভয় মহিলা পুরুষ সবাই বললো যে আসলে মডেল গ্রুপটা আমাদের এই এমডি স্যার যথেষ্ট আমাদেরকে দেখশন করেন, শুধু যে আমরা শ্রমিক না, তিনি আমাদের পরিবারের মতন করেন। আমি কিভাবে আসলে এটা কে আপনার দেখশন করে কি? তখন বলতেছে মনির সর্দার। তাহলে মনির সর্দার কি? বল উনি ডেভেলপমেন্ট অফিসার, উনি সবসময় ফ্লোরে এসে আমাদের শুধু যে বেতন ভাতা এগুলো নিয়ে যে আমরা চিন্তিত কখনোই না। আমাদের পারিবারিক ভাবেও যদি কোনো কিছু বিয়ে শাদী হয়, এক্সট্রা ভাবে আমাদেরকে সবসময় তারা অর্থনৈতিক আমাদের সহযোগিতা করে আসে। তো এই বিষয়গুলো শুনে আমি এখন পর্যন্ত আমি ডেভেলপমেন্ট অফিসারের কাছে যাইনি, মনীষ সর্দারের কাছে, কিন্তু তার সাথে আমার মোবাইলে কথা হয়েছে। তিনি যে কথাগুলো বললেন তার কথার পরেও দেখলাম যে সামাজিকভাবে যে সহযোগিতাগুলো করছেন, শুধু শ্রমিক না, অন্তত যারা অর্থনৈতিকভাবে দুর্বল লোক, সকল দিক দিয়ে তাদের এই বিষয়গুলো আমি আসলে নিজের কাছে একটা মানে অবাক হয়ে গিয়েছি যে আসলে সকল শিল্প কারখানা শ্রমিকদের উপর গোটাটা চালায় না। আসলে শ্রমিক যদি একবার দৃষ্টিভঙ্গি দিয়ে তাকায় যে না, আমরা আমার মালিকের কাজ করব, ঠিক তেমনই মালিক ও শ্রমিকের কাতারে চলে আসলে দেখা যাবে যে আমাদের পার্থক্যটা থাকে না, ভেদাভেদ থাকে না। তো এই বিষয়গুলো আমি আর বেশি দীর্ঘ করতে চাই না। আমি শুধু একটা কথাই বলবো, প্রত্যেকটা শ্রমিককে যেন তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না করা হয়। আমাদেরকে শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।